Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজার ঝাল নোনতা ভাজা পুলির রেসিপি। এই রেসিপিটি আশা করছি আপনাদের তো ভালো লাগবেই। আপনাদের বাড়িতে অতিথি এলে এই রেসিপিটি তৈরি করে দিলে অতিথিরা খেয়েও আপনাদের প্রশংসা করে যাবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। ঝাল পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা বোলে নিচ্ছি মেজারমেন্ট কাপে 1.5 কাপ পরিমাণ ময়দা, তার সাথে নিচ্ছি আধা চা চামচ লবণ। লবণটাকে আমি এখন ময়দার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। লবণটাকে ময়দার সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি ময়দার সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে গেছে কিনা সেটা দেখার জন্য এরকমভাবে একটু মুঠি করে ধরলেই বোঝা যাবে। যদি জমাট বেঁধে যায় তাহলে বোঝা যাবে ময়দার সাথে তেলটা ভালোভাবেই মিশেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। জলটাকে একসাথে ঢেলে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে। তাছাড়া ময়দার কোয়ালিটির উপরে অনেক সময় জল কম বেশি লাগতে পারে, তাই জলের পরিমাণটা আমি বলছি না, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে ঠিক পরোটার ডোয়ের মতো একটা ডো তৈরি করে নেবেন। আমি ডোটাকে রেডি করে নিয়েছি। এখন ঢেকে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাকে একটু গরম করে এর সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভেজে তার মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আদা কাঁচামরিচটাকে ভেজে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা 2 কাপ পরিমাণ ফুলকপি, 1 কাপ পরিমাণ গাজর আর 1 কাপ পরিমাণ আলু। সাথে দিচ্ছি আধা চা চামচ লবণ। লবণটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তার সাথে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, কোয়াটার চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন আমি সব মশলাকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু নতুন সবজি তাই জল দেওয়ার কোনো দরকার নেই। একটু ঢেকে ঢেকে আগুন কম রেখে সবজিটাকে সিদ্ধ দিয়ে নিতে হবে। আর এই পিঠার জন্য পুরটাকে একটু শুকনো করে করতে হবে, তাই আমি বাড়তি জল দিলাম না। আগুনটাকে লোতে রেখে 15 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম। ঢাকনাতে বাষ্প হয়ে যে জলটা জমেছে সেই জলেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে সবজিটাকে মিশিয়ে নেব। এভাবে আমি আরো কিছুক্ষণ সময় ভেজে নিচ্ছি। আরো কিছুক্ষণ সময় ভেজে এখন আমি সবজিটা নামিয়ে নেব, মানে পিঠার পুরটা রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। পুরটা রেডি করতে যতক্ষণ সময় লেগেছে ততক্ষণে ময়দার ডোটাও আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। কিছুক্ষণ মথে নেওয়ার পর এই ডো থেকে একটা ছোট লুচি বানানোর পরিমাণ মতো ডো আলাদা করে নিচ্ছি। এর থেকে বেশি বড় করার দরকার নেই, এই পরিমাণে ডো নিয়ে ছোট একটা লুচি বানিয়ে নেব। ডোটাকে হাত দিয়ে একটু গোল করে রুটি বেলার চাকির মাঝে রেখে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর আমি একটা পাতলা লুচি বানিয়ে নেব। এই লুচিটাকে তেল দিয়ে বানাতে গেলে লুচিটা নরম হয়ে যাবে, তখন ডিজাইন করতে অসুবিধা হবে, তাই ময়দা ছিটিয়ে বানাতে হবে। ময়দা দিয়ে বানালে লুচিটা একটু শুকনো হবে, তখন ডিজাইন করতে সুবিধা হবে। লুচিটা ঠিক এরকমই হবে, এর থেকে বেশি পাতলা বা পুরু করার দরকার নেই। এখন এই লুচির মাঝে দিয়ে দিচ্ছি যে পুরটা বানিয়েছিলাম সেই পুর থেকে আন্দাজ মতো পুর। পুরটা দিয়ে লুচির উপরের সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি, যাতে করে লুচিটাকে ফোল্ড করার পর ভালোভাবে দুদিকটা লক হয়ে যায়। জলটা লাগিয়ে লুচিটাকে ফোল্ড করে নিচ্ছি। লক করার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থাকে। যদি কোনো দিকে ফাঁকা থাকে তাহলে কিন্তু পিঠাগুলো ভাজার সময় পুরটা বেরিয়ে আসবে। খুব ভালোভাবে লক করে এখন আমি ডিজাইনটা করে নেব। আমি খুব আস্তে আস্তে ডিজাইনটা করে দেখাচ্ছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। যদিও এই ডিজাইনটা অনেকেই তৈরি করতে পারেন, তবে যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি ডিজাইনটা, যাতে করে একবার দেখলে আপনারা শিখে যেতে পারেন। ডিজাইনটা দেখতে খুবই সুন্দর, তবে তৈরি করা খুব একটা কঠিন না। একবার যারা শিখে যায় তারা দ্রুত গতিতেই এই পিঠাগুলো বানাতে পারে। পিঠার ডিজাইনটা করে নিলাম। এভাবে আমি বাকি পিঠাগুলো ডিজাইন করে নেব। কয়েকটা পিঠা আমি এখানে রেডি করে নিয়েছি, এগুলোকে এখন আমি ভেজে নেব। ভাজার জন্য তেলটাকে আমি আগে থেকে গরম করে রেখেছি, তবে খুব বেশি গরম না, হালকা গরম করে রেখেছি, কারণ বেশি গরম করে রাখলে পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। তাই হালকা গরম রেখে পিঠাগুলো তেলে দিতে হবে। আগুনটাকেও লোতে রাখতে হবে। আমি একটা পিঠা তেলে দিয়ে দিলাম। পিঠাটাকে উল্টে এখন আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি। যাদের সময় স্বল্পতা আছে তারা বড় প্যানে ভাজবেন, তাহলে একসাথে অনেকগুলো পিঠা ভাজা হয়ে যাবে। আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে দুদিকেই ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
আগের পিঠাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি পিঠাগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই পিঠাগুলো খেতে কতটা মজার হয় যারা খাবেন তারাই বুঝতে পারবেন। ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের পরিবারে ছোট বড় সবার ভালো লাগবে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।